আজান শেষে আবার চলে আসলাম। দেখেন এই যে শিব্বিটা দাঁড়িয়ে গেছে, এটার দাম চাওয়া হচ্ছে 16 লক্ষ টাকা। এটার একটু আমি ভালো করে দেখাইতে চাই, কারণ এইরকম সিব্বি কিন্তু খুব কম দেখা যায়, মানে খুব রেয়ার এরকম সিব্বি উঠে বর্তমানে। একটা কালে এরকম সিব্বি আমরা প্রচুর দেখতাম। একটা কাল বলতে ধরেন 10 বছর আগে, 10-15 বছর আগে অনেক উঠতো, কিন্তু এখন কিন্তু মানে খুব কম উঠে মাশাআল্লাহ। এইরকম সিব্বি দেখতে পাচ্ছি। এটার চেহারাটা দেখেন, চোখ চেহারা মাশাআল্লাহ, সৌন্দর্যটা মাশাআল্লাহ, ভাঁজগুলা মাশাআল্লাহ হিউজ। এটা মানে ইয়াতে ক্যামেরাতে আনা যাচ্ছে না, এত বড় আর হিউজ সুন্দর মাশাআল্লাহ। 16 লক্ষ টাকা যাচ্ছে। এইদিকে কিছু সুন্দর গরু আছে দেখাই। এই যে মাশাআল্লাহ কিছু সুন্দর গরু আছে, অস্টাল আছে, এই যে ফ্রেকবি সম্ভবত মোটামুটি ওয়েটের, ভালোই ওয়েট, মোটামুটি বলবো না। ওয়াও, এটা তো বানানো গরু পুরা সমান, মোটামুটি ভালো ওয়েটের আছে ফ্রেকবিটা মাশাআল্লাহ। এইদিকে তো ওয়াও, দেখেন কি সুন্দর গরু মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর গরু মাশাআল্লাহ। আও, এটা তো মনে হয় ব্রাহ্মা, ব্রাহ্মা।
ব্রাহ্মা, হ্যাঁ,
তার কারণে এই যে দেখেন পুরো আলাদা রাখছে, কোনো রশি নাই কিছু নাই, সে তার মতো ঘুরতেছে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
যশোর থেকে আসছে।
যশোর থেকে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা চাচ্ছে, যশোর থেকে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
ব্রাহ্মাটা এই যে একবারে খোলামেলা, সরি ভাইয়া, কোনো ইয়া নাই কিছু নাই। একটা গরু মনে হয় বিক্রি হচ্ছে কিনা, দামাদামি হচ্ছে, টাকা বের করতে। গাবতলী হাটের এই ফ্র্যাকবিটা সেল হয়ে গেল মাশাআল্লাহ, খুব বড় মাশাআল্লাহ, 5,70,000, 5,70,000 মাশাআল্লাহ, 5,70,000, হিউজ গরু, 5,70,000 মাশাআল্লাহ। একটা গরু সম্ভবত বিক্রি হয়েও যাইতে পারে মাশাআল্লাহ, হিউজ গরু। ওইদিকে কিছু গরু আছে, কিন্তু লাইটের স্বল্পতা আমার কাছে যেটা মনে হইতেছে, যেই জিনিসটা আমি গাবতলীতে জীবনও ফিল করি নাই, সেটা হচ্ছে লাইটের স্বল্পতা। কিন্তু এবার যেটা লাগতেছে কিছু কিছু জায়গায় লাইট চলে যাচ্ছে, লাইটিংয়ে কিছু মাশাআল্লাহ সুন্দর গরু, লাইটিংয়ে কিছুটা সমস্যা হয়তো বা হইতেছে মাশাআল্লাহ, সুন্দর গরু।
মাশাআল্লাহ, ওয়াও, এই গরুটা দেখেন কত বড়, মাশাআল্লাহ। এই অস্টালটা বাবা রে মাশাআল্লাহ, বিগেস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই অস্টালটা বাবা মাশাআল্লাহ, বিগেস্ট, মাশাআল্লাহ। এইদিকে হয়তো বা লাইট লাগায় নাই, লাইট লাগাই দিবে আশা করি, কাজ করতেছে লাইটের, ইনশাআল্লাহ লাইট লাগাই দিবে, তখন আবার ভালো করে দেখা যাবে। তো এই ডগা থেকে এটুকুই ছিল মাশাআল্লাহ। ইনশাআল্লাহ অন্য ডগা থেকে আমরা আবার আসতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। কত বিশাল গরু মাশাআল্লাহ। এই যে লম্বা কিন্তু এক একটা হিউজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরুটা খুব সুন্দর করে সাজিয়ে এনেছে, সম্ভবত এই গরুটা দেখছি মাশাআল্লাহ।
ওইটার চেয়ে এটা বেশি কিউট, মানে এটা আগা গোড়া সমান আছে।
এটা কিন্তু একবারে মনে হচ্ছে বসা অবস্থায় যেটা সব সমান। দেখি এটা কি আমরা আগে দেখেছি কিনা। আসসালামু আলাইকুম। জি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে। আপনার এই গরুটা কি কোনো নাম আছে?
জি, বগুড়ার ডন।
আচ্ছা, বগুড়ার ডন।
হ্যাঁ, এটা ওয়েট 1 টনের বেশি, 1150 কেজি আছে।
এটার ওয়েট কেমন আছে? আচ্ছা আচ্ছা, 1150 কেজি। আপনার যে বলতেছেন এটা কি লাইভ ওয়েট করে নাকি আন্দাজে?
জি, লাইভ ওয়েট করে, স্কেলে করে।
লাইভ ওয়েট করা। আচ্ছা আচ্ছা, স্কেলে করা। এখন কেমন দাম চাচ্ছেন এটা?
আমি এটা 12 চাচ্ছি, 12 লাখ।
এটা যাচ্ছে উনি 12 লক্ষ টাকা। মাশাআল্লাহ, গরুটা কিন্তু খুব সুন্দর। বসা অবস্থায় দেখতেছি আগাগোড়া পুরো সমান, আর দাঁড়ানো অবস্থায়ও দেখেছিলাম খুব সুন্দর গরু মাশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ, ইনশাআল্লাহ বেচা হয়ে যাবে মাশাআল্লাহ। খুব সুন্দর একটা গরু গেল। দেখেন বাবা রে বাবা, এগুলা কত বড় বড় বিশাল গরু, লম্বা চওড়া লম্বা চওড়া মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ গরু। এই যে লম্বা, মা বা রে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ লম্বা। এই গরুটাও অনেক লম্বা। এই গরুটার দাম চাওয়া হচ্ছে 11 লক্ষ টাকা, আর এই গরুটার দাম চাইছে 12 লক্ষ টাকা মাশাআল্লাহ। এই গরুটার দাম চাচ্ছে 12 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। এই গরুটা কি 12 লক্ষ, এই গরুটা কি 12 লক্ষ টাকা চাচ্ছেন?
জি, 12 লক্ষ।
12 লক্ষ টাকা যাচ্ছে। এটা যাচ্ছে 12 লক্ষ, এটা যাচ্ছে 11 লক্ষ। মাশাআল্লাহ, বিশাল গরু। ইনশাআল্লাহ আপনার গরু বিক্রি হয়ে যাবে। আর এটা দেখেন, সব থেকে সম্ভবত সুন্দর গরু এটা, 18 লক্ষ টাকা মাশাআল্লাহ, 18 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, 18 লক্ষ টাকা মাশাআল্লাহ। কি লম্বা, কি বড়। জেনারেলি এই কালারের গরু কিন্তু এত বড় হয় না, মানে এই জাতের গরু এত বিশাল বড় আকারের হয় না। অস্ট্রালদেরকেও মনে এটা ক্রস করে ফেলছে। আমি একটু দেখি কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম, আচ্ছা আচ্ছা, উনি বলতে পারবে না, মালিক এখন নাই। 18 লক্ষ টাকা দাম চাইছে, মাশাল্লাহ। এখানে তারপরে যেগুলো আছে এগুলা একটু ছোট মাঝারি, তো আমি পাশের ইয়া থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।